ইউনিয়ন যুব কর্তৃক আয়োজিত আজকের এই মনোমুগ্ধকর খেলায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জননেতা ডক্টর দেলোয়ার হোসেন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, একান্ত প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সময় লম্বা নিতে চাই না, এতটুকু বলবো আজকে যুব বিভাগের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান আমরা এই খেলা শেষ পর্যন্ত উপভোগ করার জন্য সবাই চেষ্টা করব। সুন্দরভাবে নিজেদের মেজাজকে নিয়ন্ত্রণ রেখেই আপনারা একটি আদর্শবাদী সংগঠনের পরিচয় সূত্রে এখানে এসেছেন। আমরা আশা করব খেলা শেষ হয়ে এখান থেকে বিদায় নেওয়া পর্যন্ত আপনাদের প্রতিটি কাজে, খেলার ছন্দে, আচরণে সব কিছুর মধ্য দিয়ে আদর্শের একটা নমুনা যাতে আজকে হেসাখালবাসী দেখতে পারেন, এই উদাত্ত আহ্বান রেখে আমি শেষ করছি।
খেলার ফলাফল চার নম্বর ওয়ার্ড এক, হিয়াজোয়া শূন্য। গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, বল চলে গেল সাইড লাইনের বাইরে, রেফারির বাঁশি, আউট বল। দর্শক, আজকে দু দলে অত্যন্ত চমৎকার খেলছেন। আজকে খেলা অংশগ্রহণ করছেন চার নম্বর ওয়ার্ড পদুয়ারপা বনাম ছয় নম্বর ওয়ার্ড হিয়াজোয়া। চলছে, দু দলে চমৎকার খেলছেন। খেলার ফলাফল আজকের খেলা চার নম্বর ওয়ার্ডের যে সকল খেলোয়াড় একটি গোল করতে পারলে টিম ম্যানেজারের পক্ষ থেকে রয়েছে পুরস্কার। দেখা যাক, খেলা চলছে, খেলার ফলাফল হিয়াজোয়া শূন্য, পদুয়ারপা এক। আজকের খেলায় রেফার হিসেবে দায়িত্ব রয়েছেন দক্ষিণ কুমিল্লার অভিজ্ঞ রেফার জনাব মোহাম্মদ জাহাঙ্গীর ভাই, সহকারী দুজন রেফার রয়েছেন। আমাদের বল।